Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। আজকে শনিবার, এখন বাজে আটটা পঁচিশ। এখন থেকে আমরা ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এখন আবার ঘর, ওপরের ঘর ঝাড় দেয়া, বিছানা তোলা সব হয়ে গেছে। এই ঘরের বিছানা, ওই ঘর, এই ঘরের বিছানা সব তুলে নিয়েছি, ঘরও ঝাড় দিয়ে নিয়েছি। এবার নিচে যাব, বাকি কাজ সারবো নিচের। তারপর আজকে ফুল তোলা হয়নি, গিয়ে ফুল তুলবো। রোদ উঠে যাচ্ছে, ফুল তোলা হয়নি, ফুল ফুলটা তুলবো আগে, তারপরে অন্য কাজ। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, পরে আসছি। সারা গাছ ফুলে ভর্তি, ওই উপরে কত বড় বড় হয়েছে। কুড়ি কত, বাপরে, গাছে কুড়ি কত, অনেক কুড়ি হয়েছে। দেখেছো এই দুটো কি করছে মা বেটায় মিলে? ড্রেনের মধ্যে ঢুকে পড়েছে এক বিড়াল, সেইটাকে ধরা ধরে, এই কোথায় নেমেছি, ড্রেনেছি, পায়ে কাতা লেগে গেল যে। থাক, ছেড়ে দে, ছেড়ে দে, চলে যাক, ছেড়ে দে, ছেড়ে দে। দেখেছো কোথায় নেমেছে? এই নিয়ে গিয়ে আবার ও বসে থাকবে ওর বারান্দায়, তোকে বারান্দায় উঠাচ্ছি এবার, দাঁড়া।
দেখাও তো যাচ্ছে না।
ছাড়, ছেড়ে দে, না যা অবধি ছাড়বে না এগুলা, এত দুষ্টু।
দেখো এখানে একটা বিড়াল এসেছিল, দুইজনার তাড়া দিয়েছে, আর বিড়াল ভয়ে এই ড্রেনের মধ্যে ঢুকে পড়েছে।
যা যা তুই পালিয়ে যা, আয় আয়।
আর দেখো এখানে কত সুন্দর পুঁই শাকের চারা বেরিয়েছে, মানে ভর্তি হয়েছে। এখানে আগে পুঁই শাক ছিল, ওই ফল পড়ে আবার হয়েছে। এখানে দেখো একটা চাল চাল কুমড়ো গাছ, একাই আম গাছে উঠছিল, হাওয়ায় আবার ডগাটা মানে ঝুলছিল, আবার তুলে দিলাম। ডগা ঝুললে গাছের শক্তি কমে যায়, একটু তুলে দিলাম। আর দেখো কত কচুর লতি বেরিয়েছে, এইগুলা খেতে কিন্তু বেশি টেস্ট। কেনা যেইগুলা হয় মোটা মোটা হয় বটে, কিন্তু অত স্বাদ নাই, কিন্তু এইগুলা তুলে রান্না করে না খুব ভালো লাগে খেতে। যেগুলো কচুর গাছ, বাড়ির সবজির একটা খাওয়ার একটা মজাই আলাদা, মানে তার স্বাদই আলাদা। কেনা সবজি আর বাড়ির সবজি আকাশ আর পাতাল তফাৎ। এখানে দেখো খানমান পাতার ফুল লাল হয়েছে, কি সুন্দর লাগছে ফুলটা দেখতে।
এখন বাজে দশটা দশ। আমি বাজারে গেছিলাম একটু, বাজার থেকে আসলাম। কি গরম, এখনো দশটা বাজেনি, দশটাই বাজে এখন, দশটা পাঁচ। তো কিছু টুকটাক কেনাকাটি করতে গেছিলাম। এত কম দামে জিনিসগুলো যে পাবো ভাবতেই পারিনি, খুবই কম দামে পেয়েছি। দেখো বন্ধুরা, দেখো হাতে পরে নিয়েছি, কেমন হয়েছে জানিও। আমার তো ফুলটা, যে ফুলের ডিজাইনটা বেশ ভালো লাগলো, ওই জন্য কিনেছি। তো এখন বাজে এগারোটা, এই রান্না শুরু করলাম।
এখানে হচ্ছে পনিরের তরকারি, পনিরটা ভেজে নিচ্ছি। আর এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করেছি। আর এখানে হচ্ছে ছোলা মটর ডাল মিক্স করে সিদ্ধ করছি। আর হবে মিষ্টি কুমড়ো ভাজা, এই যে মিষ্টি কুমড়ো কেটে রেখেছি। পনিরের জন্য টমেটো, আর দু পিস পেয়ারা কাটা আছে আর খাওয়ার জন্য। এই যে পনির তরকারি আমার এখন রেডি। পনিরের তরকারি একটু ফোটাবো, তারপরে নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখন বাজে আড়াইটে, পুজো দেওয়া হয়ে গেছে আমার।
ওই যে বাড়ির গাছের ফুল দিয়ে পুজো দিয়েছি, কত বড় বড় টগর ফুল দিয়ে ঠাকুরকে ফল মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। আমরাও ফল খেতে ভালোবাসি, আমরা যখন ভালোবাসি ঠাকুরকে কেন দেবো না? ঠাকুরকে আগে দিয়ে তারপরে আমরা ফল খাবো। প্রতিদিনই প্রায় ফল মিষ্টি দিয়েই পুজো দেওয়ার চেষ্টা করি।
এখানে আছে ছোলার ডাল, এখানে পনিরের তরকারি, ঝিঙে আলু পোস্ত, এখানে এক ফালি লেবু নিয়েছি। এই আজকের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই যে বাবু, বাবু তোমার গায়ের কি অবস্থা? পায়ে কত ধুলো, কি হলো ওই জায়গাটা? হ্যাঁ, কে পরিষ্কার করবে? তুমি পারবা পরিষ্কার করতে? কি ধুলো পায়ের সাথে? হ্যাঁ, পাটা ধুয়ে মুছে আসতে হয় না? পাটা ধুয়ে মুছে আসতে হয় না? মন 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 হুম টু টু টু।
এখন বাজে পাঁচটা পঞ্চাশ। আমি এখানে চা বসিয়েছি, গ্রিন টি করবো। বাইরে এখন অনেক বেলা আছে।
বন্ধুরা, রাত বাজে এখন এগারোটা দুই তিন মতন হবে। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। এখন ঘুমাতে যাওয়ার পালা। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।